এ বান্দা আমাকে ঘুমেও ধরে না, তন্দ্রায়ও ধরতে পারে না, কেন কি জানিস? গভীর রাতে তুই যদি উঠে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিস, আমি আল্লাহ যদি ওই সময় ঘুমায়া থাকি, তোর ডাকে কে সাড়া দেবে বল? কিন্তু বান্দা, আমি আল্লাহ গভীর রাতে প্রথম আসমানে এলাম, তোকে ডাকলাম, আয় বান্দা আয়, সারা দুনিয়া নীরব নিস্তব্ধ, একটু ওঠ, ওযু বানায়া যায় নামাজটা বিছাও, দুই রাকাত নামাজ আদায় কর, একটু জিকির তেলাওয়াত করে আমি আল্লাহর কাছে চা। এই দরবারে প্রতারণা নাই, এখানে ঠকবাজি নাই, যদি চাওয়ার মতো চাইতে পারো আমার বান্দা, আমি আল্লাহ খালি ফিরাইয়া দেব না। তোর কি লাগবে আমাকে বল, তোর কত দুঃখ আমাকে বল, তোর কত কষ্ট আমাকে বল, ভাই কষ্ট দেয় আমাকে বল, বোন কষ্ট দেয় আমাকে বল, বিবি কষ্ট দেয় আমাকে বল, তোর মা বাবা কষ্ট দেয় আমাকে বল। আমার ছেলে নাই, মেয়ে নাই, মা নাই, বাবা নাই, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। ওরে বান্দা, তুই একমাত্র আদরের বান্দা। একবার যদি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতে পারো, আমি আল্লাহ 10 বার মতান্তরে 100 বার জবাব দিব। আজকে আমি আল্লাহকে ডাকলি না, তোকে তাহাজ্জুদে ডাকছি পাই নাই, ফজরে ডাকছি পাই নাই, জোহর আসর মাগরিব ইশায় ডাকছি পাই নাই, মাহফিলে ডাকছি পাই নাই, চরমনাই ইজতেমায় ডাকছি পাই নাই, ও বান্দা দরুদে ডাকছি, ইস্তেগফারে ডাকছি, হালকায় ডাকছি পাই নাই, রমজানের সাহারিতে ডাকছি পাই নাই, ইসলাম কায়েমের আন্দোলনে ডাকছি তোরে পাই নাই। কিয়ামতের ময়দানে একটা নেকির অভাবে যখন জাহান্নামের মধ্যে পড়বি, জাহান্নামে জ্বলতে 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 পানির পিপাসায় পাগলের মতো হয়ে যাবি রে বান্দা। তখন আমি আল্লাহকে ডাকবি, আল্লাহকে ডাকবি, আমি আল্লাহ ডাকের সাড়া দেব না। আজকে একবার যদি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ 100 বার জবাব দেব। আর জাহান্নামে পড়ে 1000 বছর ডাকবি, এরপরে একটা জবাব দেবো, এ কিসের জন্য ডাকস?
এরপরে একটা জবাব দেবো, এ কিসের জন্য ডাকস?
জাহান্নামী বলবে, আল্লাহ পানির পিপাসার সইতে পারি না।
জাহান্নামী বলবে, আল্লাহ পিপাসা সইতে পারি না।
আল্লাহ ফেরেশতাদের বলবেন, ও ফেরেশতা, জাহান্নামের জন্য কেমন পানি বরাদ্দ আছে?
আল্লাহ ফেরেশতাদের বলবেন, ও ফেরেশতা, জাহান্নামের জন্য কেমন বরাদ্দ আছে?
ফেরেশতারা বলবে, আল্লাহ জাহান্নামীরা জাহান্নামে জ্বলতে জ্বলতে তাদের গায়ের রক্ত, চর্বি, গোস্ত, হাড্ডি পুইজের নহর হয়ে যেখান থেকে বয়ে গেছে, ওই পুইজ উত্তপ্ত গরম আর গন্ধ বানাইয়া যায়, ওইটাই জাহান্নামীদের পিপাসা নিবারণের পানি।
ফেরেশতারা বলবে, আল্লাহ জাহান্নামীরা জাহান্নামে জ্বলতে জ্বলতে তাদের গায়ের রক্ত, চর্বি, গোশত, হাড্ডি পুইজের নহর হয়ে যেখান থেকে বয়ে গেছে, ওই পুইজ উত্তপ্ত গরম আর গন্ধ বানাইয়া যায়, ওইটাই জাহান্নামীদের পিপাসা নিবারণের পানি।
আল্লাহ বলবেন, দিয়া দে, দিয়া দে, আমার ডিস্টার্ব দিতে মানা কর, কারণ আমি প্রিয় বান্দাদের নিয়ে আসি।
আল্লাহ বলবেন, দিয়া দে, দিয়া দে, আমার মানা কর, কারণ আমি প্রিয় বান্দাদের নিয়ে আসি।
ওই বান্দা শুনছে হারাম খাওয়া যায় না, মানুষের বাড়ি কাজ করছে, হারাম খায় নাই, আহারে বাসায় একদিন রান্না করতে পারে নাই, তবু আফসোস করে নাই।
ওই বান্দা শুনছে হারাম খাওয়া যায় না, মানুষের বাড়ি কাজ করছে, হারাম খায় নাই, আহারে বাসায় একদিন রান্না করতে পারে নাই, তবু আফসোস করে নাই।
নদীতে মাছ ধরতে গেছে, আসরের আজান হইয়া গেছে, আসরের রক্ত, এখন নৌকা নিয়ে কুলে আসবে, জামাত পাবে না, মাগরিব হয়ে যাবে।
নদীতে মাছ ধরতে গেছে, আসরের আজান হয়ে গেছে, আসরের রক্ত, এখন নৌকা নিয়ে কুলে আসবে, জামাত পাবে না, মাগরিব হয়ে যাবে।
আমার বন্দা কোমরের গামছাটা খুলে নৌকার গলিতে মসজিদ বানাইয়া যায়, নামাজ বানাইয়া নামাজে দাঁড়াইয়া গেছে।
আমার বন্দা গামছাটা খুলে নৌকার গলিতে মসজিদ বানাইয়া যায়, নামাজ বানাইয়া নামাজে দাঁড়াইয়া গেছে।
নদী জঙ্গি কি বলে বিলের ভিতরে গেছে চাষবাস করার জন্যে, একসাথে 4-5 জন আছে।
নদী জঙ্গি কি বলে বিলের ভিতরে গেছে চাষবাস করার জন্য, একসাথে 4-5 জন আছে।
সূর্য ডুবন্ত অবস্থায়, আসরের রক্ত বেশি বাকি নাই, ডাক দিছে, ভাই আস, নামাজটা আদায় করি, আল্লাহর বিধান পালন করি।
সূর্য ডুবন্ত অবস্থায়, আসরের রক্ত বেশি বাকি নাই। ডাক দিছে, ভাই আসো, নামাজটা আদায় করি, আল্লাহর বিধান পালন করি।
কেউ আসে নাই।
কেউ আসে নাই।
আমার বান্দা ওই জমিনের আইলের উপরে গামছাটারে যায় নামাজ বানাইয়া নামাজ আদায় করে আমি আল্লাহর দরবারে কান্নাকাটি করছে।
আমার বান্দা ওই জমিনের আইলের উপরে গামছাটারে যায় নামাজ বানাইয়া নামাজ আদায় করে আমি আল্লাহর দরবারে কান্নাকাটি করছে।
এরপরে বাড়ি ফিরে গভীর রাত যখন হইয়া গেছে,
এরপরে বাড়ি ফিরে গভীর রাত যখন হয়ে গেছে,
যায় নামাজ বিছাইয়া আমি আল্লাহর দরবারে এমন কান্দাই কানছে, ও আল্লাহ আমি গরিব, আজকে জামাত পাই নাই, জামাতে আদায় করতে পারি নাই, ওই নদীর মধ্যে গেছি জামাত পড়তে পারি নাই, কিন্তু তোমাকে ভুলি নাই।
নামাজ বিছাইয়া আমি আল্লাহর দরবারে এমন কান্দাই কান্দছে, ও আল্লাহ আমি গরিব, আজকে জামাত পাই নাই, জামাতে আদায় করতে পারি নাই, ওই নদীর মধ্যে গেছি জামাত পড়তে পারি নাই, কিন্তু তোমাকে ভুলি নাই।
বিলের মধ্যে গেছি জামাত পাই নাই, কিন্তু তোমাকে ভুলি নাই।
বিলের মধ্যে গেছি জামাত পাই নাই, কিন্তু তোমাকে ভুলি নাই।
রিক্সা চালাইছি আজান দেশে চাক্কায় রিক্সা তালা লাগাইয়া মসজিদে গেছি, তোমারে ভুলি নাই।
রিক্সা চালাইছি আজান চাক্কায় রিক্সা তালা লাগাইয়া মসজিদে গেছি, তোমারে ভুলি নাই।
রাস্তার পাশে দাঁড়াইয়া বাদাম বানানি বিক্রি করে, মুড়ি বানানি বিক্রি করে, ওই মানুষটার কোনো দাম নাই বান্দা।
রাস্তার পাশে দাঁড়াইয়া বাদাম বিক্রি করে, ওই মানুষটার কোনো দাম নাই বান্দা।
গভীর রাতে আল্লাহর দরবারে হাত উঁচাইয়া কাঁদে আর বলে, আমার আল্লাহ,
গভীর রাতে আল্লাহর দরবারে হাত উঠায়া কাঁদে আর বলে, আমার আল্লাহ,
আমি ওই মুড়ি বানানি মসজিদের সামনে রেখে আমি মসজিদে যাওয়া সারি নাই।
আমি ওই মসজিদের সামনে রেখে আমি মসজিদে যাওয়া সারি নাই।
ও ফেরেশতারা, আজকে দুনিয়ার ওই বড় লোকগুলার থেকেও আমার কাছে এই গরিবের দাম বেশি।
ও ফেরেশতারা, আজকে এই গরিবের দাম বেশি।
এ গরিবের দল, আমার একটা আফসোসের বিষয় আছে, দুনিয়ায় তুমি শান্তি পাইলা না, জাহান্নামে কেন যাইবা?
এ গরিবের দল, আমার একটা আফসোসের বিষয় আছে, দুনিয়ায় তুমি শান্তি পাইলা না, জাহান্নামে কেন যাইবা?
গরিবের জন্য জাহান্নামে যাওয়া তো মানায় না।
গরিবের জন্য জাহান্নামে যাওয়া তো মানায় না।
তুমি গরিব দুনিয়ায়ও শান্তি পাইলা না, পরকালটারে কেন জাহান্নাম বানাইতেছ?
তুমি গরিব দুনিয়ায় শান্তি পাইলা না, পরকালটারে কেন জাহান্নাম বানাইতেছ?
তোমার আর কি চাওয়া পাওয়া আছে?
তোমার আর কি চাওয়া পাওয়া আছে?
গরিবের জন্য জান্নাত পাওয়া সহজ, তুমি মিথ্যা বইল না, মিথ্যা বইল না, চাষবাস করো, মিথ্যা বইল না, গীবত করো না, নামাজ পড়ো, তুমি জান্নাতি।
গরিবের জন্য জান্নাত পাওয়া সহজ, মিথ্যা বইল মিথ্যা বইল না, চাষবাস করো, মিথ্যা বইল না, গীবত করো না, নামাজ পড়ো তুমি জান্নাতি, চুরি ডাকাতি করো না তুমি জান্নাতি।
চুরি ডাকাতি করো না, তুমি জান্নাতি। তোমার কি চাওয়া পাওয়া আছে?
তোমার কি চাওয়া পাওয়া আছে?
এ গরিব, তুই দাড়িটা কেন কামাস, কোন স্বার্থে আমারে বল?
তুই দাড়িটা কেন কামাস আমারে বল, দুনিয়ায় তো তোর কোনো শান্তি নাই, পরকালটারে কেন
দুনিয়ায় তো তোর কোনো শান্তি নাই, পরকালটারে কেন জাহান্নাম বানাও? ওরে ভাই, তুই তো দুনিয়ায় বড়লোক হইলি না, বিবিরে কেন বেপর্দায় রেখে জাহান্নামি বানাস?
ওরে ভাই, তুই তো দুনিয়ায় বড় লোক হইলি না, বিবিরে কেন বেপরদায় রেখে জাহান্নামী বানাস, সন্তানগুলোকে কেন দিন না শিখায় জাহান্নামী বানাস?
সন্তানগুলোকে কেন দিন না শিখায় জাহান্নামি বানাস? এ ভাই, তোমার তো কামাই রুজি বেশি না, তুমি তো চোর মন্ত্রী এমপির মতো হাজার হাজার টাকা চুরি করতে পারো না।
এ ভাই, তোমার তো কামাই বেশি না, তুমি তো চোর মন্ত্রী এমপির মতো হাজার হাজার টাকা চুরি করতে পারো না, চুরি করলেও তো 500-1000 টাকা কি হয়?
চুরি করলেও তো 500-1000 টাকা কি হয়? কেন এই সামান্য চুরি কইরা পরকালটারে জাহান্নাম বানাইতেছ?
কেন এই সামান্য চুরি কইরা পরকালটারে জাহান্নাম বানাইতেছ?
তুমি গরিব, এসব বাদ দাও, সুন্নত আঁকড়ে ধরো।
তুমি গরিব, এসব বাদ দাও, সুন্নত আঁকড়ে ধরো।
এই চিন্তা করো, আল্লাহ আজকে তওবা করলাম, জীবনে যতদিন বেঁচে থাকবা আল্লাহ আপনার বিধানের বহির্ভূত যাব না, কারণ দুনিয়ায় তো শান্তি পাইলামই না, পরকালের শান্তি নষ্ট করতে চাই না।
এই চিন্তা করো, আল্লাহ আজকে তওবা করলাম, জীবনে যতদিন বেঁচে থাকবা আল্লাহ আপনার বিধানের বহির্ভূত যাব না, কারণ দুনিয়ায় তো শান্তি পাইলামই না, পরকালের শান্তি নষ্ট করতে চাই না।
আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, अल्लाह अल्लाह आशिकों का काम है, ज़िक्र हक आ मुदग़दाई रूह रो मरहमा मोदी दिले मज रूह रा।
আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का है, ज़िक्र हक मुदगदाई रूह रो मरहमा मोदी दिले मज
ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আগন্তুক ডাক দেয়া বলে, আল্লাহর হাবিব, আল্লাহর পয়গম্বর খলিল, আপনার কিচ্ছু দেওয়া লাগবে না, আপনি যা যা দিছেন সব আপনার থেকে যাবে, আমি দুনিয়ার কোনো মানুষ না, আল্লাহর পাঠানো ফেরেশতা। আপনি বসেন, আপনার মনের যত চাহিদা আছে, আপনার কলব যতক্ষণে না ভিজে যায়, আপনার আসুদা যতক্ষণ না মেটে, আমি আপনাকে আপনার আল্লাহর নাম শোনা যায়। যারা মোমেন, যাদের অন্তরে আল্লাহর ভয়, আল্লাহর মহাব্বত, ভালোবাসা আছে, আল্লাহর আযাব ও গজবের ভয় আছে, যাদের অন্তরে আল্লাহর গোসা, আল্লাহর রাগের ভয় আছে, যারা চিন্তা করে কিয়ামতের ময়দানে আল্লাহর অনেকগুলো রূপ হবে, রহমান রহিমের রূপ হবে, গাফফার সাত্তারের রূপ হবে, আবার কহারের রূপ হবে।
হবে, আবার কাহারের রূপ হবে।
কহার রূপ যখন আল্লাহ ধারণ করবেন, আল্লাহ ডাক দিবেন, গোসা করে ডাক দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
কাহার আল্লাহ ধারণ করবেন। আল্লাহ ডাক দিবেন, গুসা করে ডাক দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
এ দুনিয়ার ক্ষমতাওয়ালা,
এ দুনিয়ার ক্ষমতাওয়ালা,
এ দুনিয়ার সম্পদওয়ালা,
এ দুনিয়ার সম্পদওয়ালা,
এ দুনিয়ার সম্মানওয়ালা,
এ দুনিয়ার সম্মানওয়ালা,
দুনিয়ার ক্ষমতা পেয়ে আলেমদের গালি দিয়েছ,
দুনিয়ার ক্ষমতা পেয়ে আলেমদের গালি দিয়েছ,
যারা ইসলামের পক্ষে কথা বলেছে তাদেরকে গালি দিয়েছ,
যারা ইসলামের পক্ষে কথা বলেছে তাদেরকে গালি দিয়েছ,
আলেমদের গালি দিয়েছ, ইসলামের বিপক্ষে অবস্থান করেছ।
আলেমদের গালি দিয়েছ, ইসলামের বিপক্ষে অবস্থান করেছ।
মনে করেছো দুই দিনের হায়াত পাই আমি আল্লাহ তোকে সম্পদ দেওয়ার কারণে, আমি আল্লাহ তোকে ক্ষমতা দেওয়ার কারণে মনে করেছিলি দুনিয়ার বড় ক্ষমতা বলা হয়ে গেছো, মালিক হয়ে গেছো।
মনে করেছো দুই দিনের হায়াত পাই আমি আল্লাহ তোকে সম্পদ দেওয়ার কারণে, আমি আল্লাহ তোকে ক্ষমতা দেওয়ার কারণে মনে করেছি দুনিয়ার বড় ক্ষমতাওয়ালা হয়ে গেছো, মালিক হয়ে গেছো।
আজকে পারলে আয়
আজকে পারলে
আয়, আজকে বল এই দিনের মালিককে, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আজকে বল এই দিনের মালিককে,
সব সময় আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমি যেন আপনার সাত্তার আর গফফার নামক দয়ার সামনে পড়ে যাই।
সব সময় আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমি আপনার সাত্তার আর দয়ার সামনে পড়ে যাই।
আল্লাহর রূপ যখন গফফার হবে, সাত্তার হবে, একজন বান্দা জাহান্নামে যাইতেছে, ওই জাহান্নামে যায় আর পিছনে আল্লাহর কুরসির দিকে ফিরে ফিরে তাকাবে।
আল্লাহর রূপ যখন গফফার হবে, সাত্তার হবে, একজন বান্দা জাহান্নামে যাইতেছে, ওই জাহান্নামে যায় আর পিছনে আল্লাহর কুরসির দিকে ফিরে ফিরে তাকাবে।
আল্লাহ বলবে, বান্দাকে ডাক দে, কেন আমার দিকে ফিরে ফিরে তাকায়?
আল্লাহ বলবে, বান্দাকে ডাক দে, কেন আমার দিকে ফিরে ফিরে তাকায়?
বান্দাকে আবার আল্লাহর সামনে দাঁড় করানো হবে।
বান্দাকে আবার আল্লাহর সামনে দাঁড় করানো হবে।
আল্লাহ বলবেন, ওরে বান্দা, কেন তুই পিছনে ফিরে ফিরে তাকাস?
আল্লাহ বলবেন, ওরে বান্দা, কেন তুই পিছনে ফিরে ফিরে তাকাস?
বান্দা ডাক দেয়া বলবে, আল্লাহ আমি মাত্র একটা নেকের অভাবে জাহান্নামে যাইতেছি, একটা গুনাহ আমার বেশি।
বান্দা ডাক দেয়া বলবে, আল্লাহ আমি মাত্র একটা নেকের অভাবে জাহান্নামে যাইতেছি, একটা গুনাহ আমার বেশি।
আল্লাহর তখন দয়ার রূপ, ক্ষমার রূপ, গুনাহ গোপন করার রূপ।
আল্লাহর তখন দয়ার রূপ, ক্ষমার রূপ, গুনাহ করার রূপ।
আল্লাহ মনে মনে চাইবেন বান্দাকে নাজাত দেওয়ার জন্যে।
আল্লাহ মনে মনে চাইবেন বান্দাকে নাজাত দেওয়ার জন্যে।
আল্লাহ বলবেন, বান্দা আমারও তো মনে চাই তুই জান্নাতে যা, তুই জাহান্নামে যাবি না।
আল্লাহ বলবেন, বান্দা আমারও তো মনে চাই তুই জান্নাতে যা, তুই জাহান্নামে যাবি না।
বান্দা দেখ তোরা আমলের মধ্যে কোনো আমল বাকি রইয়া গেছে কিনা।
বান্দা দেখ তোর আমলের মধ্যে কোনো আমল বাকি রইয়া গেছে কিনা।
বলে আল্লাহ সব তন্ন তন্ন করে খুঁজেছি, বাকি আর পাই নাই।
বলে আল্লাহ সব তন্ন তন্ন করে খুঁজেছি, বাকি আর পাই নাই।
কয় যা একটু ভাই বন্ধুর কাছে যা, বন্ধুদের যাদের সঙ্গে আড্ডায় মজে, যাদের তালে পরে সিনেমায় গেছো, যাদের তালে পরে কুফুরি গণতন্ত্রের পক্ষে রায় দিছো, তাদের কাছে যা, একটা ন্যাক পাওনি।
কয় যা একটু ভাই বন্ধুর কাছে যা, বন্ধুদের যাদের সঙ্গে আড্ডায় মজে, যাদের তালে পরে সিনেমায় গেছো, যাদের তালে পরে কুফরি গণতন্ত্রের পক্ষে রায় দিছো, তাদের কাছে যা একটা ন্যাক পাওনি।
বলবে আল্লাহ তাদের কাছেও গেছি, তারা আবার কেউ পরিচয় দেয় না।
বলবে আল্লাহ তাদের কাছে গেছি, তারা আবার কেউ পরিচয় দেয় না।
তাহলে মায়ের কাছে যা, বাবার কাছে যা, সন্তানের কাছে যা, বিবির কাছে যা।
তাহলে মায়ের কাছে যা, বাবার কাছে যা, সন্তানের কাছে যা, বিবির কাছে যা।
বলবে আল্লাহ তাদের কাছেও গেছি।
বলবে আল্লাহ তাদের কাছে গেছি।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি আমাকে ভাই দেখলে পালায়, বিবি দেখলে পালায়, বন্ধু বান্ধব দেখলে পালায়।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি আমাকে ভাই দেখলে পালায়, বিবি দেখলে পালায়, পালায়।
আমার মায়ের সঙ্গে দেখা হয়েছিল, আমার মা আমাকে পরিচয় দেয় নাই, এমন নাকি তার বিবাহই হয় নাই।
আমার মায়ের সঙ্গে দেখা হয়েছিল, আমার মা আমাকে পরিচয় দেয় না, এমন নাকি তার বিবাহ হয় নাই।
আল্লাহ বলবেন, তাহলে যেই নেতার পিছনে দৌড়াইছো দুনিয়াতে তার পিছে যাও, তাকে খুঁজে বের কর, দুনিয়া তো তার জন্য জীবনটা দিয়া দিছ।
আল্লাহ বলবেন, তাহলে যেই নেতার পিছনে দৌড়াইছো দুনিয়াতে তার পিছে যাও, তাকে খুঁজে বের কর, দুনিয়া তো তার জন্য জীবনটা দিয়ে দিছ।
বলবে আল্লাহ, তাকেও খুঁজতে গিয়া দেখি আবার আগে জাহান্নামে পড়ে আছে, আমার আর যাওয়ার জায়গা নাই, আপনার দরবার ছাড়া আমার আর কোনো জায়গা নাই।
বলবে আল্লাহ, তাকেও খুঁজতে গিয়ে দেখি আমার আগে জাহান্নামে পড়ে আছে, আমার আর যাওয়ার জায়গা নাই, আপনার দরবার ছাড়া আমার আর কোনো জায়গা নাই।
ও আল্লাহ, একটা গুনার জন্য জাহান্নামে কেমনে যাব?
ও আল্লাহ, একটা গুনার জন্য জাহান্নামে কেমনে যাব?
এজন্যে আপনার কুরসির দিকে ফিরে ফিরে তাকাই, শুনছি কিয়ামতের ময়দানে আপনার দয়ার রূপ থাকবে।
এজন্য আপনার কুরসির দিকে ফিরে ফিরে তাকাই, শুনছি কিয়ামতের ময়দানে আপনার দয়ার রূপ থাকবে।
আল্লাহ বলবেন, ওরে বান্দা, দুনিয়ায় দেখ কারো উপকার করছে, এমনকি একটা প্রাণী বিড়াল বৃষ্টিতে ভিজে ভিজে তোর দরজায় আসছে, ওই বিড়ালটাকে মোছাইয়া খাওয়া দাওয়া করাইয়া সুস্থ করছো।
আল্লাহ বলবেন, ওরে বান্দা, দুনিয়ায় দেখ কারো উপকার করছে, এমনকি একটা বিড়াল বৃষ্টিতে ভিজে ভিজে তোর দরজায় আসছে, ওই বিড়ালটাকে মুসাইয়া খাওয়া দাওয়া করাইয়া সুস্থ করছো।
বলে আল্লাহ না, যত যা ছিল সব আমল নামায় দেওয়া আছে, আর কিছু বাকি নাই।
বলে আল্লাহ না, যত যা ছিল সব আমল নামায় দেওয়া আছে, আর কিছু বাকি নাই।
আল্লাহ তো বাহানা খুঁজবেন, বাহানা খুঁজবেন।
আল্লাহ তো বাহানা খুঁজবেন, বাহানা খুঁজবেন।
এরপরে বলবেন, বান্দা তাহলে সর্বশেষ স্টেজ বল, তোর নাম কি?
এরপরে বলবেন, বান্দা তাহলে সর্বশেষ স্টেজ বল, তোর নাম কি?
বান্দা বলবে, আল্লাহ আমার নাম আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল্লাহ,
বান্দা বলবে, আল্লাহ আমার নাম আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল্লাহ,
আমার নাম আব্দুল খালেক, আমার নাম আব্দুল মালিক, আমার নাম আব্দুল কুদ্দুস, আমার নাম আব্দুর রব, আমার নাম ঈসা, আমার নাম মুসা, আমার নাম ইব্রাহিম, আমার নাম ইউসুফ, আমার নাম ইউনুস, আমার নাম আহমদ, আমার নাম মুহাম্মদ, আমার নাম আবু বকর, আমার নাম আলী, আমার নাম উসমান, আমার নাম উমর।
আমার নাম আব্দুল খালেক, আমার নাম মালিক, আমার নাম আব্দুল কুদ্দুস, আমার নাম আব্দুর রব, আমার নাম ঈসা, আমার নাম মুসা, আমার নাম ইব্রাহিম, আমার নাম ইউসুফ, আমার নাম ইউনুস, আমার নাম আহমদ, আমার নাম মুহাম্মদ, আমার নাম আবু বকর, আমার নাম আলী, আমার নাম উসমান, আমার নাম উমর।
আল্লাহ বলবেন, ওরে বান্দা, তোরা আমার নামের সঙ্গে নাম, আমার নবীদের নামের সঙ্গে নাম, আমার হাবিবের নামের সঙ্গে নাম, আমার প্রিয় বান্দাদের নামের সঙ্গে নাম।
আল্লাহ বলবেন, ওরে বান্দা, তোরা আমার নামের সঙ্গে নাম, আমার নবীদের নামের সঙ্গে নাম, আমার হাবিবের নামের সঙ্গে নাম, আমার প্রিয় বান্দাদের নামের সঙ্গে নাম।
আজকে আমি আল্লাহ আমার গফফার নামের সিফতে তোকে জান্নাতের ফয়সালা দিয়ে দিলাম।
আজকে আমি আল্লাহ আমার গফফার নামের সিফতে তোকে জান্নাতের ফয়সালা দিলাম।
আর যদি আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আল্লাহ না করুন, কহ্হার নামের সিফাতের সামনে পড়ে যায়,
আর যদি আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আল্লাহ না করুন, কাহার নামের সিফাতের সামনে পড়ে
ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এক জাররা যদি গুনাহ হয় মাফ নাই, মাফ নাই, মাফ নাই। আজকে দুনিয়ায় আল্লাহকে ডাকো না, আল্লাহর জিকির তোমার মাঝে নাই।
আজকে দুনিয়ায় আল্লাহকে ডাকো না, আল্লাহর জিকির তোমার মাঝে নাই।
আল্লাহ ডাক দেয়া বলেন, ওরে বান্দা, সারাদিন কাজ করো, ক্লান্ত হয়ে যাও, আমি আল্লাহ রাত্র দিলাম বিশ্রামের জন্যে।
আল্লাহ ডাক দেয়া বলেন, সারাদিন কাজ করো, ক্লান্ত হয়ে যাও, আমি আল্লাহ রাত্র দিলাম বিশ্রামের জন্যে।
বান্দা যদি একবার চিন্তা করতি, আমার অবদানের কথা স্বীকার করতি, নিয়ামতের কথা স্বীকার করতি, একটু যদি স্মরণ করে ভাবতি, বান্দা তুই যখন মায়ের গর্ভের ভেতরে, তোর মায়ের গর্ভের বয়স 8-9 মাস হয়ে গেছে, তোর মা হাঁটতে পারে না, চলতে পারে না, বসতে পারে না, দাঁড়াইতে পারে না, হোঁচট খেয়ে পড়ে গেলে গর্ভের মধ্যেই তোর মাথা থেতলে যাইতে পারত, তোর হাত পা ভেঙে যাইতে পারত, তোর মা হোঁচট খাইয়া পড়ে নাই।
বান্দা যদি একবার চিন্তা করতি, আমার অবদানের কথা স্বীকার করতি, নিয়ামতের কথা স্বীকার করতি, একটু যদি স্মরণ করে ভাবতি, বান্দা তুই যখন মায়ের গর্ভের ভেতরে, তোর মায়ের গর্ভের বয়স 8-9 মাস হয়ে গেছে, তোর মা পারে না, চলতে পারে না, বসতে পারে না, দাঁড়াইতে পারে না, হোঁচট খেয়ে পড়ে গেলে গর্ভের মধ্যেই তোর মাথা থেতলে যাইতে পারত, তোর হাত পা ভেঙে যাইতে পারত, তোর মা হোঁচট খাইয়া পড়ে নাই।
কেন জানো?
কেন জানো?
তোর মায়ের পাহারাদার ছিলাম আমি আল্লাহ।
তোর মায়ের পাহারাদার ছিলাম আমি আল্লাহ।
ওরে বান্দা, তুই যখন দুনিয়াতে আসবি তোর মা মনে করেছে মরে যাবে।
ওরে বান্দা, তুই যখন দুনিয়াতে আসবি তোর মা মনে করেছে মরে যাবে।
একবার ওকে চিন্তা করছিস, এমন একটা সুরক দিয়া তুই দুনিয়াতে আসছ।
একবার ওকে চিন্তা করছি, এমন একটা সুরত দিয়া তুই দুনিয়াতে আসছ।
ওই চিকিৎসা বিজ্ঞানীরাও বলে দুনিয়ার কোনো মানুষ 42 থেকে 44, সর্বোচ্চ 45% পর্যন্ত যন্ত্রণার বেশি সহ্য করতে পারে না।
ওই চিকিৎসা বিজ্ঞানীরাও বলে দুনিয়ার কোন মানুষ 42 থেকে 44, সর্বোচ্চ 45% পর্যন্ত যন্ত্রণার বেশি সহ্য করতে পারে না।
45-এর বেশি যন্ত্রণা হলে মানুষটা মারা যায়।
45-এর বেশি যন্ত্রণা হলে মানুষটা মারা যায়।
কিন্তু একজন মা যখন সন্তান প্রসব করেন, ওই মায়ের যন্ত্রণার পার্সেন্ট তাকে 52 থেকে 54।
কিন্তু একজন মা যখন সন্তান প্রসব করে, ওই মায়ের যন্ত্রণার পার্সেন্ট থাকে 52 থেকে 54।
চিকিৎসা বিজ্ঞানীরাও অবাক, এতে তো কোনো মা বেঁচে থাকার কথা না।
চিকিৎসা বিজ্ঞানীরা অবাক, এতে তো মা বেঁচে থাকার কথা না।
আল্লাহ বলেন, এ সন্তানেরা তোর মায়ের কোনো কারামতি না, তোর চায় তোকে লালন পালন করার জন্য তোর মায়ের চেয়ে বড় খাদেম নাই।
আল্লাহ বলেন, এ সন্তানেরা তোর মায়ের কোনো কেরামতি না, তোর চেয়ে তোকে লালন পালন করার জন্য তোর মায়ের চেয়ে বড় খাদেম নাই।
এজন্য আমি আল্লাহ তোর উপরে দয়া করে মায়া করে তোর মাকে বাঁচায় রাখছি, যাতে তোর খেদমত করতে পারে।
এজন্য আমি আল্লাহ তোর উপরে দয়া করে মায়া করে তোর মাকে বাঁচায় রাখছি, যাতে তোর খেদমত করতে পারে।
বান্দা তুই ছোট্ট শিশু, কান্না ছাড়া কোনো ভাষা নাই।
বান্দা তুই ছোট্ট শিশু, কান্না ছাড়া কোনো ভাষা নাই।
ক্ষুধা লাগলো কাঁদিস, মশায় কামড়াইলো কাঁদিস, ব্যথা পাইলো কাঁদিস, গরম লাগলো কাঁদিস।
ক্ষুধা লাগলো কাঁদিস, মশায় কামড়াইলো কাঁদিস, ব্যথা পাইলো কাঁদিস, গরম লাগলো কাঁদিস, তোর ভাই বলতে পারে না কখন কিসের জন্য কাঁদিস।
তোর ভাই বোন বলতে পারে না কখন কিসের জন্যে কাঁদিস। আরে তোর মামা বলতে পারে না, খালা বলতে পারে না, ফুফু বলতে পারে না, চাচা বলতে পারে না, এমনকি তোর বাবাও বলতে পারে না কখন কিসের জন্যে কাঁদিস।
আরে তোর মামা বলতে পারে না, খালা বলতে পারে না, ফুফু বলতে পারে না, চাচা বলতে পারে না, এমনকি তোর বাবাও বলতে পারে না কখন কাঁদিস।
কিন্তু তোর মা
কিন্তু তোর মা
কখন কিসের জন্যে কাঁদিস, কান্না করলেই বুঝে ফেলতে পারে, এ বান্দা এটা তোর মায়ের কারামতি না।
কখন কিসের জন্য কাঁদিস, কান্না করলেই বুঝে ফেলতে পারে। এ বান্দা, এটা তোর মায়ের কারামতি না।
আমি আল্লাহ তোর উপরে দয়া করে মায়া করে তোর মায়ের ভেতরে একটা সেন্সর লাগাইয়া দিছি।
আমি আল্লাহ তোর উপরে দয়া করে মায়া করে তোর মায়ের ভেতরে একটা সেন্সর লাগাইয়া দিছি।
তুই যখন ক্ষুধা লাগলে কাঁদিস, কেউ বোঝে না, তোর মা বোঝে।
তুই যখন ক্ষুধা লাগলে কাঁদিস, কেউ বোঝে না, তোর মা বোঝে।
আরে তুই যখন ব্যথা পাইলে কাঁদিস, কেউ বোঝে না, তোর মায়ের সেন্সরে ধরা পড়ে যায়।
আরে তুই যখন ব্যথা পাইলে কাঁদিস, কেউ বোঝে না, তোর মায়ের সেন্সরে ধরা পড়ে যায়।
তোর ঘুম ধরলে যখন কাঁদিস, কেউ বোঝে না, তোর মায়ের সেন্সরে ধরা পড়ে যায়।
তোর ঘুম ধরলে যখন কাঁদিস, কেউ বোঝে না, তোর মায়ের সেন্সরে ধরা পড়ে যায়।
এ সন্তানের বাবা একটু মিলায় দেখো ভাই, গভীর রাতে তোমার সন্তান কাঁদে, তোমার বিবি ঘুমায়, তুমি সন্তানকে এত থামাবার চেষ্টা করতেছো, পারতেছো না।
এ সন্তানের বাবা একটু মিলায় দেখো গভীর রাতে তোমার সন্তান কাঁদে, তোমার ঘুমায়, তুমি সন্তানকে এত থামাবার চেষ্টা করতেছো, পারতেছো না।
বিবিকে ডাক দিয়ে বললাম, বিবি একটু ওঠো, শুনছি মা নাকি সন্তানের ডাক শুনলেই ঘুম ভেঙে যায়, তুমি কেন ঘুমাও, ওকে একটু খাবার দাও।
বিবিকে ডাক দিয়ে বললাম, বিবি একটু শুনছি মা নাকি সন্তানের ডাক শুনলেই ঘুম ভেঙে যায়, তুমি কেন ঘুমাও, ওকে একটু খাবার দাও।
দেখবা তোমার বিবি ডাক দিয়া বলে, আমি ঘুমাই নাই, কান্নাও শুনি, তাহলে কেন তুমি ওকে খাবার দাও না?
দেখবা তোমার বিবি ডাক দিয়ে বলে, আমি ঘুমাই নাই, কান্নাও শুনি, তাহলে কেন তুমি ওকে খাবার দাও না?
বিবি ডেকে বলে, ও স্বামী, ওর খাবারের জন্যে কাঁদে না, ওর পেটে ক্ষুধা নাই, তাহলে কেন কাঁদে?
বিবি ডেকে বলে, ও স্বামী, ওর খাবারের জন্য কাঁদে না, ওর পেটে ক্ষুধা নাই, তাহলে কেন কাঁদে?
কয়, কষ্ট করে ফ্যানটা ছেড়ে দেন।
কষ্ট ছেড়ে দেন, ফ্যান ছেড়ে দিছো, সন্তানের কান্না বন্ধ হয়ে গেছে।
ফ্যান ছেড়ে দিছো, সন্তানের কান্না বন্ধ হয়ে গেছে। আবার দেখো মা কাজ করে, সন্তান হামাগুড়ি খায় আর দৌড়ায় পিছে পিছে কাঁদে।
আবার দেখো মা কাজ করে, সন্তান হামাগুড়ি খায় আর দৌড়ায় কাঁদে।
তুমি বললা ওকে খাবার দাও, কাঁদে, বলে না খাবারের জন্য কাঁদে না, তাহলে কেন কাঁদে?
তুমি বললা ওকে খাবার দাও, কাঁদে, বলে না খাবারের জন্য কাঁদে না, তাহলে কেন কাঁদে?
কোলে উঠতে চায়, আমার অনেক কাজ, আপনি একটু কোলে নেন।
কোলে উঠতে চায়, আমার অনেক কাজ, আপনি কোলে নেন।
দেখো কোলে নিলেই বাচ্চার কান্না বন্ধ।
দেখো কোলে নিলেই বাচ্চার কান্না বন্ধ।
আবার বাহির থেকে ফিরছ, এবারও দেখো কাঁদে, মনে করছো কোলে নিলে বুঝি ঠান্ডা হয়ে যাবে, কিন্তু কোলে নিছ এবার ঠান্ডা হয় না, দাড়ি ধইরা টান মারে, চেহারার মধ্যে খামচি মারে, পা ছটফট করে, হাত ছটফট করে, নেমে যেতে চায়, কোলে থাকে না।
আবার বাহির থেকে ফিরছ, এবারও দেখো কাঁদে, মনে করছো কোলে নিলে ঠান্ডা হয়ে যাবে, কিন্তু কোলে নিছ ঠান্ডা হয় না, দাড়ি ধরে টান মারে, চেহারার মধ্যে খামচি মারে, পা ছটফট করে, হাত ছটফট করে, নেমে যেতে চায়, কোলে থাকে না।
তোমার বিবি দৌড়ে আসছে, বলে দেন ঠান্ডা হবে না, ক্ষুধা লাগছে একটু খাওয়াইয়া দি।
তোমার বিবি দৌড়ে আসছে, বলে দেন খাওয়াইয়া দি।
যেই একটু দুধ পান করে সঙ্গে সঙ্গে বাচ্চার কান্না বন্ধ হয়ে যায়।
যেই একটু দুধ পান করে সঙ্গে সঙ্গে বাচ্চার কান্না বন্ধ হয়ে যায়।
আল্লাহ বলেন, ওরে বান্দা, এত দয়া করলাম, এত মায়া করলাম, এ বান্দা তোর জবানে ভাষা নাই, আমি আল্লাহ ভাষা দিলাম, সব অনুভূতি প্রকাশ করতে পারিস।
আল্লাহ বলেন, ওরে বান্দা, এত দয়া করলাম, মায়া করলাম, এ বান্দা তোর জবানে ভাষা নাই, আমি আল্লাহ ভাষা দিলাম, সব অনুভূতি প্রকাশ করতে পারিস।
আস্তে আস্তে তোর রক্ত আমি ঘন বানাইলাম, শক্তি দিলাম, হাড্ডি শক্ত বানাইলাম, বান্দা যৌবন দিলাম, তোকে বুদ্ধি দিলাম, দুনিয়া বোঝার শক্তিও দিয়া দিলাম, সব কিছু তোর জেহেনের মধ্যে আমি আল্লাহ সেট করে দিছি।
আস্তে আস্তে তোর রক্ত আমি ঘন বানাইলাম, শক্তি দিলাম, হাড্ডি শক্ত বানাইলাম, বান্দা যৌবন দিলাম, তোকে বুদ্ধি দিলাম, দুনিয়া বোঝার শক্তি দিয়া দিলাম, সব কিছু তোর জেহেনের মধ্যে আমি আল্লাহ সেট করে দিছি।
বান্দারে, সারাদিন কাজ করো, ক্লান্ত হয়ে যাস, আমি আল্লাহ রাত্র দিলাম বিশ্রামের জন্যে, কিন্তু আমি আল্লাহ লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।
বান্দারে, সারাদিন কাজ করো, হয়ে যাস, আমি আল্লাহ রাত্র দিলাম বিশ্রামের জন্য,
এ বান্দা আমাকে ঘুমেও ধরে না, তন্দ্রায়ও ধরতে পারে না, কেন কি জানিস? গভীর রাতে তুই যদি উঠে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিস, আমি আল্লাহ যদি ওই সময় ঘুমায়া থাকি, তোর ডাকে কে সাড়া দেবে বল? কিন্তু বান্দা, আমি আল্লাহ গভীর রাতে প্রথম আসমানে এলাম, তোকে ডাকলাম আয় বান্দা আয়, সারা দুনিয়া নীরব নিস্তব্ধ, একটু ওঠ ওযু বানায়া যায় নামাজটা বিছাও, দুই রাকাত নামাজ আদায় কর, একটু জিকির তেলাওয়াত করে আমি আল্লাহর কাছে চা। এই দরবারে প্রতারণা নাই, এখানে ঠকবাজি নাই। যদি চাওয়ার মতো চাইতে পারো আমার বান্দা, আমি আল্লাহ খালি ফিরাইয়া দেব না। তোর কি লাগবে আমাকে বল, তোর কত দুঃখ আমাকে বল, তোর কত কষ্ট আমাকে বল, ভাই কষ্ট দেয় আমাকে বল, বোন কষ্ট দেয় আমাকে বল, বিবি কষ্ট দেয় আমাকে বল, তোর মা বাবা কষ্ট দেয় আমাকে বল। আমার ছেলে নাই, মেয়ে নাই, মা নাই, বাবা নাই, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। ওরে বান্দা, তুই একমাত্র আদরের বান্দা। একবার যদি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতে পারো, আমি আল্লাহ 10 বার মতান্তরে 100 বার জবাব দিব। আজকে আমি আল্লাহকে ডাকলি না, তোকে তাহাজ্জুদে ডাকছি পাই নাই, ফজরে ডাকছি পাই নাই, জোহর আসর মাগরিব ইশায় ডাকছি পাই নাই, মাহফিলে ডাকছি পাই নাই, চরমনাই ইজতেমায় ডাকছি পাই নাই, ও বান্দা দরুদে ডাকছি, ইস্তেগফারে ডাকছি, হালকায় ডাকছি পাই নাই, রমজানের সাহারিতে ডাকছি পাই নাই, ইসলাম কায়েমের আন্দোলনে ডাকছি তোরে পাই নাই। কিয়ামতের ময়দানে একটা নেকির অভাবে যখন জাহান্নামের মধ্যে পড়বি, জাহান্নামে জ্বলতে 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 পানির পিপাসায় পাগলের মতো হয়ে যাবি রে বান্দা। তখন আমি আল্লাহকে ডাকবি, আল্লাহকে ডাকবি, আমি আল্লাহ ডাকের সাড়া দেব না। আজকে একবার যদি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ 100 বার জবাব দেব। আর জাহান্নামে পড়ে 1000 বছর ডাকবি, এরপরে একটা জবাব দেবো, এ কিসের জন্য ডাকস? জাহান্নামী বলবে, আল্লাহ পানির পিপাসার সইতে পারি না। আল্লাহ ফেরেশতাদের বলবেন, ও ফেরেশতা, জাহান্নামের জন্য কেমন পানি বরাদ্দ আছে? ফেরেশতারা বলবে, আল্লাহ জাহান্নামীরা জাহান্নামে জ্বলতে জ্বলতে তাদের গায়ের রক্ত, চর্বি, গোস্ত, হাড্ডি পুইজের নহর হয়ে যেখান থেকে বয়ে গেছে, ওই পুইজ উত্তপ্ত গরম আর গন্ধ বানাইয়া যায়, ওইটাই জাহান্নামীদের পিপাসা নিবারণের পানি। আল্লাহ বলবেন, দিয়া দে, দিয়া দে, আমার ডিস্টার্ব দিতে মানা কর, কারণ আমি প্রিয় বান্দাদের নিয়ে আসি। ওই বান্দা শুনছে হারাম খাওয়া যায় না, মানুষের বাড়ি কাজ করছে, হারাম খায় নাই, আহারে বাসায় একদিন রান্না করতে পারে নাই, তবু আফসোস করে নাই। নদীতে মাছ ধরতে গেছে, আসরের আজান হইয়া গেছে, আসরের রক্ত, এখন নৌকা নিয়ে কুলে আসবে, জামাত পাবে না, মাগরিব হয়ে যাবে। আমার বান্দা কোমরের গামছাটা খুলে নৌকার গলিতে মসজিদ বানাইয়া যায়, নামাজ বানাইয়া নামাজে দাঁড়াইয়া গেছে। নদী জঙ্গি কি বলে বিলের ভিতরে গেছে চাষবাস করার জন্যে, একসাথে 4-5 জন আছে। সূর্য ডুবন্ত অবস্থায়, আসরের রক্ত বেশি বাকি নাই, ডাক দিছে, ভাই আস, নামাজটা আদায় করি, আল্লাহর বিধান পালন করি। কেউ আসে নাই। আমার বান্দা ওই জমিনের আইলের উপরে গামছাটারে যায় নামাজ বানাইয়া নামাজ আদায় করে আমি আল্লাহর দরবারে কান্নাকাটি করছে। এরপরে বাড়ি ফিরে গভীর রাত যখন হইয়া গেছে, যায় নামাজ বিছাইয়া আমি আল্লাহর দরবারে এমন কান্দাই কানছে, ও আল্লাহ আমি গরিব, আজকে জামাত পাই নাই, জামাতে আদায় করতে পারি নাই, ওই নদীর মধ্যে গেছি জামাত পড়তে পারি নাই, কিন্তু তোমাকে ভুলি নাই। বিলের মধ্যে গেছি জামাত পাই নাই, কিন্তু তোমাকে ভুলি নাই। রিক্সা চালাইছি, আজান দেশে চাক্কায় রিক্সা তালা লাগাইয়া মসজিদে গেছি, তোমারে ভুলি নাই। রাস্তার পাশে দাঁড়াইয়া বাদাম বানানি বিক্রি করে, মুড়ি বানানি বিক্রি করে, ওই মানুষটার কোনো দাম নাই। বান্দা গভীর রাতে আল্লাহর দরবারে হাত উঁচাইয়া কাঁদে আর বলে, আমার আল্লাহ, আমি ওই মুড়ি বানানি মসজিদের সামনে রেখে আমি মসজিদে যাওয়া সারি নাই। ও ফিরিস্তারা, আজকে দুনিয়ার ওই বড় লোকগুলার থেকেও আমার কাছে এই গরিবের দাম বেশি। এ গরিবের দল, আমার একটা আফসোসের বিষয় আছে, দুনিয়ায় তুমি শান্তি পাইলা না, জাহান্নামে কেন যাইবা? গরিবের জন্য জাহান্নামে যাওয়া তো মানায় না। তুমি গরিব, দুনিয়ায়ও শান্তি পাইলা না, পরকালটারে কেন জাহান্নাম বানাইতেছ? তোমার আর কি চাওয়া পাওয়া আছে? গরিবের জন্য জান্নাত পাওয়া সহজ, তুমি মিথ্যা বইল না, মিথ্যা বইল না, চাষবাস করো, মিথ্যা বইল না, গীবত করো না, নামাজ পড়ো তুমি জান্নাতি।
মিথ্যা বইল না, চাষবাস করো, মিথ্যা বইল না, গীবত করো না, নামাজ পড়ো তুমি জান্নাতি, চুরি ডাকাতি করো না তুমি জান্নাতি।
চুরি ডাকাতি কইরো না, তুমি জান্নাতি। তোমার কি চাওয়া পাওয়া আছে হে গরিব, তুই দাড়িটা কেন কামাস, কোন স্বার্থে আমারে বল?
তোমার কি চাওয়া পাওয়া আছে তুই দাড়িটা কেন কামাস, আমারে বল, দুনিয়ায় তো তোর কোনো শান্তি নাই, পরকালটারে কেন জাহান্নাম বানাও?
দুনিয়ায় তো তোর কোনো শান্তি নাই, পরকালটারে কেন জাহান্নাম বানাও? ওরে ভাই, তুই তো দুনিয়ায় বড়লোক হইলি না, বিবিরে কেন বেপর্দায় রেখে জাহান্নামি বানাস?
ওরে ভাই, তুই তো দুনিয়ায় বড়লোক হইলি না, বিবিরে কেন বেপরদায় রেখে জাহান্নামী বানাস, সন্তানগুলোকে কেন দিন না শিখায় জাহান্নামী বানাস?
সন্তানগুলোকে কেন দিন না শিখায় জাহান্নামি বানাস? এ ভাই, তোমার তো কামাই রুজি বেশি না, তুমি তো চোর মন্ত্রী এমপির মতো হাজার হাজার টাকা চুরি করতে পারো না।
এ ভাই, তোমার তো কামাই বেশি না, তুমি তো চোর মন্ত্রী এমপির মতো হাজার হাজার টাকা চুরি করতে পারো না, চুরি করলেও তো 500-1000 টাকা কি হয়?
চুরি করলেও তো 500-1000 টাকা কি হয়? কেন এই সামান্য চুরি কইরা পরকালটারে জাহান্নাম বানাইতেছ?
কেন এই সামান্য চুরি কইরা পরকালটারে জাহান্নাম বানাইতেছ?
তুমি গরিব, এসব বাদ দাও, সুন্নত আঁকড়ে ধরো।
তুমি গরিব, এসব বাদ দাও, সুন্নত আঁকড়ে ধরো।
এই চিন্তা করো, আল্লাহ আজকে তওবা করলাম, জীবনে যতদিন বেঁচে থাকবা আল্লাহ আপনার বিধানের বহির্ভূত যাব না, কারণ দুনিয়ায় তো শান্তি পাইলামই না, পরকালের শান্তি নষ্ট করতে চাই না।
এই চিন্তা করো, আল্লাহ আজকে তওবা করলাম, জীবনে যতদিন বেঁচে থাকবা আল্লাহ আপনার বিধানের বহির্ভূত যাব না, কারণ দুনিয়ায় তো শান্তি পাইলামই না, পরকালের শান্তি নষ্ট করতে চাই না।
আল্লাহ সবাইকে কবুল করেন, বলেন আমিন।
আল্লাহ সবাইকে কবুল করেন, বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন। আল্লাহ আমাদেরকে মৃত্যু পর্যন্ত।
আল্লাহ আমাদেরকে মৃত্যু পর্যন্ত।